আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকে চলে আসছি খাট সেচে মাছ শিকার করার জন্য। খাট সেচে কি কি মাছ শিকার করলাম তাই দেখানোর চেষ্টা করব ভিডিওর মাঝে। খাদের সামনে বিশাল পরিমাণের একটা ক্ষেত, ক্ষেতের মাঝে দেখতেছি অনেক পরিমাণের পুঁটি মাছ। ওই পুঁটি মাছগুলো যদি পানির টানে খাদের ভিতরে চলে যায় তাহলে মাছগুলো আর ধরা যাইবে না। এই কারণে খাদের সামনে দুই পাশে আইল দিয়ে মাঝখানে একটা ঠেলা জাল রাইখা দিছি, যাতে পানির স্রোতের সাথে মাছগুলো ঠেলা জালের ভিতরে আইসা পড়ে।
ইয়ারা দেখা যায় একটু। হ্যাঁ।
ঠেলা জালের ভিতরে দেখেন কিভাবে মাছগুলো লাফিয়ে লাফিয়ে পড়তেছে আর আমরা দুইজন মিলে মাছগুলো ধরতেছি। এইভাবে পানির স্রোতের সাথে যখন মাছ লাফিয়ে লাফিয়ে আসে তখন ধরতে খুবই ভালো লাগে আর মাছগুলো দেখতেও খুব চমৎকার লাগে। দেখেন কি পরিমাণের মাছ আইছে ঠেলা জালের মধ্যে। তাহলে আর বেশি কিছু বলবো না, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি এরকম মাছের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি মূল্যবান কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে।
দুনিয়ার পানি এনো। তেলাপিয়া ভাই, তেলাপিয়া দরকার।
এরকম মাছের ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে।
বন্ধ করে দিয়ে তাদের দেন।